হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, Xylocaine lidocaine UNP 10% 100 milligram একটি ঔষধ, দাম মাত্র 100 টাকা। প্রস্তুতকারক কোম্পানি সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র 100 টাকা। মূলত আপনি জাইলোকেনটি কিভাবে ব্যবহার করবেন বা কী জন্য ব্যবহার করবেন বা কখন ব্যবহার করতে হবে বিস্তারিত। জাইলোকেন মূলত যাদের গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, বিশেষ মুহূর্তে আপনার গিটার অক্ষম, তাদের জন্য এই জাইলোকেনটি বেশ উপকারী। এটি ব্যবহার করার ফলে আপনার গিটার মুহূর্তের মধ্যে লোহার মতো টনটন করে বাজবে এবং আপনিও আগের তুলনায় গিটার বাজাতে পারবেন একটানা 2 থেকে 3 ঘন্টা। অনেকেই আছে যে দেখা যাচ্ছে অনেক ধরনের ওষুধ খেয়েও যখন গিটার ঠিক মতো বাজাতে পারেন না বা বাজাতে পারছেন না, তাদের জন্য এই জাইলোকেনটি বেশ উপকারী। এটি ব্যবহারের ফলে আপনার গিটার টনটন করে বাজবে সারা। বাজার থেকে অনেক ধরনের অন টাইমের ওষুধ খেয়েও অনেক বয়স্করা আছে যে বলে গিটার আগের মতো কাজ করে না বা কাজ করছে না, তাদের জন্য এই জাইলোকেনটি সহায়ক হিসেবে কাজ করে। এটির দাম অল্পতে হওয়াতে এটি কাজের মানও অনেক ভালো। বর্তমানে দেখা যাচ্ছে যে বাজার থেকে অনেক ধরনের স্প্রে ব্যবহার করেন, কিন্তু কোনো স্প্রে মনের মতো কাজ করে না, তাদের জন্য এই জাইলোকেনটি সহায়ক হিসেবে কাজ করে। এছাড়া অনেক বয়স্ক রোগীরাও আছে বা বয়স্করাও আছে যে একটু মনের মতো করে গিটার বাজাতে চায় বা চাচ্ছে, তাদের জন্য এই জাইলোকেনটি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে গিটার টনটন করবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে গিটার বাজাতে চায়, তাদের জন্য এই জাইলোকেনটি সহায়ক হিসেবে কাজ করে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে 25 বছরের উপর হতে হবে এবং সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। তবে এবং খেয়াল রাখতে হবে ডাক্তারের নিয়ম নীতি অনুসারে ডাক্তার আপনাকে যেভাবে ব্যবহার করতে বলবে ঠিক সেভাবে ব্যবহার করতে হবে। তবে অতিরিক্ত ব্যবহার করা যাবে না। অতিরিক্ত ব্যবহার করার ফলে আপনার গিটারে মারাত্মক মারাত্মক সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।